সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার কিছু কথা নিয়ে আসলাম, না বললে হয় না। মুখ তো খারাপ করবই না, যাক দোয়া করবেন আমার জন্য, মুখ যেন খারাপ না করি, ঠিক আছে? মুখ দিয়ে কখন খারাপ করি আমি তো ডিসিশন নিয়ে আসি না কখন মুখ খারাপ করবো, অটোমেটিক হয়ে যায়। যাই হোক, কাজের কথায় আসি। মালয়েশিয়াতে থাকি দে আমাদের একজন হিন্দু ভাই আছে, ছোট ভাই আর কি, ধরেন ভালো আর কি, হিন্দু মুসলিম যা সবার সঙ্গে চলে ফেরে, ছেলেটা খুব ভালো। তো আজকে আমার কাছে সকালে বলতে আছে, ভাই বাংলাদেশের তো পরিস্থিতি খারাপ। আমি কি কি খারাপ হইলো এই শেষ বয়সে যা তোমার? তো বলতেছে, ভাই আমরা হিন্দু লোক তো শান্তিতে নেই বাংলাদেশে। আমি কি হঠাৎ এই যে স্বাধীন 52 বছর হওয়ার পর তোমার শান্তি নাই কারে? বলতেছে, ভাই রাত্রে তো ঘুমাইতে পারি না, এ অত্যাচার করে। কোন জায়গায় তোমার? খুলনা বাড়ি, খুলনা বাড়ি। যাই হোক, তো বললাম শেষে বললাম, ভাই ওটা ভুল ধারণা, স্বাধীন দেশে তোমরা বসবাস করতে পারো, হিন্দু মুসলিম খ্রিস্টান যা আছে জাতি সব আমরা এক, জাত একটাই বাংলা, ঠিক আছে, বাঙালি জাত। তুমি ইন্ডিয়া পলাইবে কারে? হ্যাঁ, ইন্ডিয়া পলাইবে কারে? তোমরা কি হিন্দু কি 10 জন 12 জন 15 জন 20 জন 30 জন নাই একসাথে? বড় বড় গজারি রাখবা, বড় বড় গজারি রাখবা। এর মধ্যে তোমার খালি তো মুসলমান, আমাদের কিছু কিছু মুসলিম দিয়ে আছে মুসলিম হারামজাদা, আর তোমাদের কিছু কিছু আপনাদের কিছু কিছু হিন্দু জাতের মধ্যে এই যে হারামজাদা মুসলিম হারামজাদা হিন্দু আছে, এরা এক হয়েছে গেল, ঠিক আছে? আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, অন্য কোনো জাতীয় পার্টি বুঝি, অন্য জামাত, অন্য কোনো দল বুঝি না। মানুষ যেই দলে আসুক অত্যাচার করবে, ঠিক আছে? আপনাদের উপরে গজারি দিয়ে পিটাইতে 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 হাত পা ভাঙে থুয়ে দিবেন, থুয়ে তারপর পুলিশের খবর দিবেন। আপনারা পলাইতেছেন, আপনারা কি হিজলা পলাইতেছেন? আপনারা পলাইবেন কী কারণে? হ্যাঁ, আপনার দেশ, আপনার বাপ দাদার দেশ, আপনার প্রত্যেক বাপ দাদার প্রত্যেক সম্পত্তি আপনি পলাইবেন কী কারণে? হ্যাঁ, স্বাধীন দেশ থেকে আপনার পলাইবেন কি লেগে? আপনার অধিকার আছে বাঁচার। আপনি ইন্ডিয়াতে যাবেন কেন, কী কারণে? আপনার কি ইন্ডিয়া যাইতে বলছি আমরা? মুসলমান যাইতে বলছি আপনাদের? হ্যাঁ, কই আমাদের দেখি গাইবান্ধার কথা বলি, আমাদের গাইবান্ধার কথা বলি। আমাদের ভাই অত কিছু তার খেয়াল রাখি না আমি, অত তো রাজনীতিবিদ না আমি, ঠিক আছে, রাজনীতিবিদ না তো। আমাদের গাইবান্ধা 4 না 5 আসন আর কি, সাঘাটা ফুলছড়ি নিয়ে আমাদের আসনটা। আমরা ছোটোর থেকে দেখি আর কি, বুঝার পর থেকে ওই যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যে যে দল আছে, যে সোবানের লোক বা যে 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 আশে বিষয় যেগুলো আছে, কোনোদিন আমরা দেখছি না যে মারামারি কাটাকাটি হানাহানি হয়েছে, কোনোদিন দেখছি না। কারণ একটাই, এটা মানুষে বলেনি আর কি, এটা আমার মনে বলে আর কি। এটার অবদান হয়তো আমাদের যে এলাকার যে এমপি ছিল, দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা জান্নাত বেশি করুক, অ্যাডভোকেট ফজল রাব্বি, ডেপুটি স্পিকার আর কি ছিল, সে মারা গেছে, আল্লাহ তাআলা জান্নাত বেশি করুক। ওই লোকটা 7 বারের এমপি ছিল। ওই যে কিসের নৌকা, কিসের ধানের শীষ, কিসের দাঁড়িপাল্লা, কিসের নাঙ্গল, ওই যে কোনো চার্জ নাই, ঠিক আছে? ওই লোকটা যে ছিল আর কি, ওই লোকটা থাকাকালীন যে দল থেকে দাঁড়াইছে, ওই দলে 100-তে 100 পাস করছে।
ওই লোক যদি জুতা মার্কা নিয়েও দাঁড়াইতো, এটা আমার মনটা বলে, জুতা মার্কা নিয়েও যদি দাঁড়াইতো ইনশাল্লাহ পাশ করতো। কারণ একটা কি জানেন, সে কখনো জাতীয় পার্টি থেকে কখনো কয়নি দিয়ে আওয়ামী লীগ বিএনপির উপরে অত্যাচার করবে, তার চেলাবেলারা কখনো বলে নাই। বা আওয়ামী লীগে যখন যোগদান করছে সে কখনো তার চেলাবেলার বলে নাই যে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাতের অত্যাচার করবে, কখনো সে বলে নাই, ঠিক আছে? তার নীতি এটা আবার ঠিক ছিল, ঠিক আছে? আমাদের এলাকার আর কি সাঘাটা ফুলছালির কথা বলতেছি। আমার মনে হয় এই কারণে মনে হয় ওই জায়গার লোকগুলো ঠিক ছিল, ঠিক আছে? যে কোনো মানুষ হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ যেই আছে ধর্মের আসুক থাকুক, ইনশাল্লাহ ওই লোকটা সবসময় সাপোর্ট দিছি। সাপোর্ট দিছি একটাই কারণ, সে কোনো অত্যাচার করছে না। আমাদের এলাকায় এই আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি বা জামাত ওগুলো বেল নাই, যে ভালো লোক পরিচিত লোক তাকে ভোটটা দিতে কর, সেই একটা ভালো লোক ছিল। যাক, মানুষের লক্ষ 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 মন্দ কাজ করার পর একটা ভালো কাজ করলে আল্লাহ তার লক্ষ লক্ষ মন্দ কাজ মাফ করে দেয় একটা ভালো কাজের জন্য। যাক, লোকটা দুনিয়াতে চলে গেছে, এগুলো দেখার আগে তার আমার কপালটা ভালো মনে হয়, এই কারণে এগুলো দেখার আগে দুনিয়াতে চলে গেছে। আল্লাহ তারা জান্নাতবাসী করুক। যে আমাদের এলাকায় আবার যে হিন্দু মুসলিম খ্রিস্টান বা হাবিজাবি এগুলোর উপরে অত্যাচার এখনো শুনি নেই, ঠিক আছে? অন্য অন্য এলাকায় হয়তো আজ কিছু কিছু এই হারামজাদারা অতীতে বা এখন যারা চলে গেছে হারামজাদারা মনে করেন আওয়ামী লীগ বিএনপি বলে জাতীয় পার্টি কোন জামাত কোন অন্য দলের সবসময় দলের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছিল। এই যে যেই হারামজাদাটা মনে করে এমপি ছিল ওই হারামজাদাই মনে করেন গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছে সবসময়, ঠিক আছে? সে ক্ষমতা থাকার কারণের জন্য। যাক, বাংলাদেশের মাটিতে আশা করি কোনো আর হারামজাদা আসবে না, আশা করি অন্য কোনো হারামজাদা এরকম আসবে না। যার যার এলাকা শেষে কন্ট্রোল করবে, সে দুর্নীতি মুক্ত করবে, এটাই আমরা আশা করি, ঠিক আছে? যাক ভাই, হিন্দু ভাইয়ের আপনাদের কাছে একটা কথা বলি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা বাংলাদেশ ত্যাগ করবেন না। এটার একটা শেষ আছে, শেষটা দেখে তারপর যান। আর যারা চলে যেতেছেন ভুল বুঝে আর কি, তারা একদিন ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশের কথা, আপনার বাংলাদেশের কথা আপনারা মনে করবেন এই ইন্ডিয়ায় বসে, ঠিক আছে? আপনারা তো মনে করেন যে ইন্ডিয়ায় গেলে আপনারা স্বর্গ পাইবেন, ওরা ভুল, ঠিক আছে? আপনি তো পলায় যাইতেছেন, আপনি কীভাবে স্বর্গ পাইলেন? আপনাদের দেশের সাথে বেইমানি করে চলে যেতেছেন, পলায় যাইতেছেন ওই দেশে। কে এই দেশে কি সুযোগ সুবিধা দিবেন আপনারা? সুযোগ সুবিধা দেন, সুযোগ সুবিধা অবশ্যই দেন। আপনি কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জাতীয় পার্টি মনে মনে রাখেন আপনি কারে ভোট দিবেন না দিবেন। কিছু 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 তো যে হিন্দু আছে আপনাদের মধ্যে হারামজাদা, এরা অতিরিক্ত চামচামি করে ফেলাইছে। সেসব হারামজাদারা বান্ধেন আপনারা, সেসব হারামজাদারা আপনারা বান্ধেন, বানলে তো ঠিক হয়ে যায়। হ্যাঁ, একজন হিন্দু মানুষ আপনার অন্যায় করছে, লক্ষ লক্ষ হিন্দু মানুষের দোষ হইতেছে। একজন মুসলিম দোষ করছে, লক্ষ লক্ষ মুসলিমের দোষ হইতেছে। যেইটা দোষ করছে, কোনো ধর্মের কথা আমি বুঝি না, হিন্দু মুসলিম না, সব আমরা ইনসান, ঠিক আছে? যে হারামজাদা দুর্নীতি করছে, একজনের কারণে লক্ষ মানুষের ক্ষতি হয়েছে, ওই হারামজাদার ধইরা, ঠিক আছে, যেভাবে শাস্তি দেওয়ার দরকার শাস্তি দিবেন। শাস্তি দিলে তার শাস্তিটা দেখে অন্য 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 হারামজাদা আছে তারা যেন ঠিক হয়ে যায়, ঠিক আছে? যাই হোক ভাই, হিন্দু ভাইরা যে যেখানে আছেন ভাই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা পলাইবেন না, ঠিক আছে? আপনার বাপ দাদার সম্পত্তিতে, প্রত্যেক সম্পত্তি দিয়ে আপনার দেশ থুয়া পলাইবেন না। সবার বাপের দেশ বাংলাদেশটা, কারো বাপের দেশ না, সবার বাংলাদেশ, সবার অধিকার আছে বাঁচার জন্য। ভাই, এটা আমরা নতুন একটা দেশ পাইছি, ঠিক আছে? নতুন একটা স্বাধীনতা দেশ আল্লাহ তাআলা আমাদের ছাত্রছাত্রী, অনেক ভাই বোন, সাধারণ পাবলিক দুনিয়াতে চলে গেছে, তার বিনিময়ে আমরা দেশটা পাইছি, ঠিক আছে? তা আপনারা কেউ পলাইবেন না, ঠিক আছে? থাকবেন ইনশাল্লাহ। আগামী দিনে কোনো স্বৈরাচার জন্ম হইতে দিবেন না আপনারা, আমরা কেউ স্বৈরাচার জন্ম হইতে দিব না ইনশাল্লাহ, ঠিক আছে? আজকে হয়তো আমি হয়তো অনেক কিছু কথা লাইফে এসে অনেক কিছু কথা বলি, হয়তো আমার পরিচিত লোক অনেকে আছে ফাজলে, মানে সে হয়তো তার হাসে বা আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আমার সমালোচনা করে অনেকে। আমি হয়তো মালয়েশিয়াতে এই জায়গায় আছি, অনেক মানুষ আছে, 200-400 লোক তো আমার হয়তো বাঙালি হয়তো চেনে চেনে জানে, সবাই ভিডিওগুলো দেখে, বা আমার গ্রামের ফ্যামিলি বা গ্রামের ফ্যামিলি আছে, চাচারা, অনেক আত্মীয় স্বজন সবাই আমার ভিডিওগুলো দেখে। আমার কথাতে কোনো ভুল নাই আমি মনে করি, ঠিক আছে? আমার কথাতে ভুল নাই, আমার এত ঠেকা পড়ছে না, ঠিক আছে, উচিত কথা বলার জন্য। তা আমি মনে করি সবার ঘর সবাই সবাই উচিত কথা বলবেন। উচিত কথা বললে ভাই বাংলাদেশে কোনোদিন স্বৈরাচার ইনশাল্লাহ জন্ম আর হবে না, ঠিক আছে? যাক, সবাই ভালো থাকবেন। বা হিন্দু ভাইদের আমি একটা কথা বলি, আপনার দেশ থেকে পলাইবেন না, শুধু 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 পলায়েন না, আপনার দেশ এটা, ঠিক আছে? এই যে মুসলমানদের উপরে ভুল বুঝে আপনারা চলে যাবেন ইন্ডিয়াতে, যায় যে হট্টগোল করবেন মুসলমানের জন্য আসছি, ওটা ভুল। আপনারা ওইটা ভুল বুঝতেছেন, খামাখা একজনের উপর দোষ দিয়ে চলে যাবেন না, ঠিক আছে? আপনার উপরে অন্যায় অত্যাচার হইবে, আপনি প্রতিরোধ করেন, লাঠি রাখবেন। যেই শয়তানের বাচ্চা যাইব আপনার বাড়িতে হামলা করে, দিন নাই রাত নাই, পিটাইতে পিটাইতে যেন না মরে, আর হাত পা ভাঙ্গে থুয়ে দিবেন, তারপর থানাতে খবর দিবেন, আসে যেন ধরে নিয়ে যায়, শয়তানের বাচ্চা করে, ঠিক আছে? যাক, ভালো থাকবেন। আমার কথা যদি ভুল হয়ে থাকে মাফ করে দিবেন, আর আমার কথাগুলো অবশ্যই সবার কাছে শোনার ব্যবস্থা করে দেবেন। খোদা হাফেজ।